পুজোর আগে দেবী দুর্গারূপে গোবরডাঙার ওসি ত্রাণ নিয়ে বন্যা কবলিত এলাকায় হাজির বিগত চার বছর পর আবারও কয়েকদিনের টানা বর্ষায় প্লাবিত গোবরডাঙার থানার বেরগুম এক ও দুই নম্বর পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা শুধু জল জমাই নয় জল ঢুকেছে বহু অসহায় মানুষের বাড়িতেও তাই তারা আশ্রয় নিয়েছেন ত্রাণ শিবিরে তবে এদিন এই সমস্ত অসহায় মানুষের কাছেই দুর্গা দুর্গারূপে হাজির হলেন গোবরডাঙ্গা থানার ভারপ্রাপ্ত মহিলা আধিকারিক পিঙ্কি ঘোষ সহ অন্যান্য পুলিশ কর্মীরা এদিন দুর্গত মানুষের কাছে খাদ্য সামগ্রী হিসেবে চাল ডাল তেল মুড়ি বিস্কুট সহ অন্যান্য প্রয়োজনীয় সরঞ্জাম পৌঁছে যান প্রশাসনের এই কর্তারা অন্যান্য সময় পুলিশকে যেখানে নানাভাবে কাঠগড়ায় তোলা হয় দোষারোপ করা হয় সেই জায়গায় দাঁড়িয়ে এদিন পুলিশের এমন মানবিক মুখ দেখে ত্রাণ শিবিরের অসহায় মানুষেরা জানালেন সাধুবাদ বিগত বেশ কয়েক বছর বর্ষা বৃষ্টির কারণে জল না জমলেও এবছর আবারও বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয় সেই জায়গায় দাঁড়িয়ে সরকারি কোনো রকম সাহায্য না পেলেও এদিনে পুলিশ আধিকারিকের এমন মানবিক উদ্যোগে যেন কিছুটা হলেও স্বস্তি মিলল অসহায় জলবন্দি মানুষগুলি পুলিশের এমন কাজের প্রশংসা করছে সমাজের সকল স্তরের মানুষজন প্রত্যেক বছর জল ওঠে কিন্তু চার বছর উঠেনি বলে আমরা চার বছর আসিনি তারপরে এবারে জল উঠলো আমাদের ঘরে তো হাঁটু সমান জল তারপরে গোবর আমার বসি ম্যাডাম এসছে মানে আমাদের সাহায্যর জন্য সেই চাল ডাল বিস্কুট বাচ্চাদের খাওয়া দিয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া দিয়ে গেছে চাল ডাল বিস্কুট তেল দেবী দুর্গার মার মতন চলে এসেছে আমাদের সাহায্য করতে হ্যাঁ আমার নাম দাস এটা হলো তোমার স্বামীজির সঙ্গে এখানে এখন দু ফ্যামিলি আছে আরো আসবে ওদের ঘরেও জল উঠে গেছে সবাই আসবে দেখে গেছে ঘর হ্যাঁ আমার ঘরে তো হাঁটু সমাঞ্জ আমাদের থানা থেকে দেবী দু দুর্গারূপে হচ্ছে ওসি ম্যাডাম এসেছিলেন এসে আমাদেরকে সাহায্য করলে চাল ডাল বিস্কুট বাচ্চাদের খাবার দিয়ে গেছে এবং এটা প্রথম হয়েছে এর আগেও আমরা প্রত্যেক বছর বছরই পুজোর সময় পড়ে গেলে আসি কিন্তু কোনো থানা থেকে আমাদের সাহায্য করিনি এবারে ম্যাডাম নতুন প্রথম মানে দিয়েছে আমরা এই তো খুব খুশি মানে চাল দিয়েছে ডাল দিয়েছে বিস্কুট বাচ্চাদের খাবার আরো কত কি আছে আজকে আপনাদের পুলিশের পক্ষ থেকে কি দেওয়া হলো আমাদের চাল ডাল বিস্কুট আর বাচ্চাদের খাবার দিগিছে গেছে ওসি এসি আমাদের নিজে দিদি এসি দিয়ে গেল আর প্রতি বছর এই পুজোর সময় আমরা বন্যায় ভেশি স্কুলেই আসি আমাদের সবাই মিলে পুজো দিদি দিদি আবার এসে পুজোর সময় এসে আমাদের আবার কিছু সাহায্য দিই